Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখবো আপনার পার্টনারের এই মুহূর্তেকার কারেন্ট এনার্জি আর নেক্সট অ্যাকশন, কী অ্যাকশন নেবেন এই রিলেশনে সেটা দেখার চেষ্টা করবো। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা প্লিজ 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 ওনাদের জন্য ছেড়ে দেবেন। তো এই মুহূর্তে দেখি আপনার সিচুয়েশনটা, আপনি কি ভাবছেন না ভাবছেন। ওকে, এই রিলেশনে আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন, অনেক দিন ধরে অপেক্ষা এখনও করছেন, অপেক্ষা শেষ আপনার মনে হচ্ছে হচ্ছে না। গাইডেন্স অনেক কিছু পাচ্ছেন, angel number, angel switch word, হয়তো আপনি প্রজাপতি দেখছেন, ফড়িং দেখছেন, ক্যাটস দেখছেন, ঠিক আছে, অ্যানিমাল স্পিরিটস দেখছেন। অনেকে এঞ্জেলের হয়তো মনেও হচ্ছে যে ঠান্ডা ঠান্ডা একটা ভাব বা একটা সুগন্ধি ঘরের মধ্যে ছড়াচ্ছে, এঞ্জেলের ঘরে প্রবেশ, এরকম অনেকে ফিল করছেন, ঠিক আছে, ঠিক রাতের বেলা হতে পারে এটা। তো যেটা দেখতে পাচ্ছি আপনি খুবই ইনোসেন্ট, এখানে কার্ডেই এসছে খুবই ইনোসেন্ট। আপনি যেটা দেখতে পাচ্ছি একজন মায়ের মতো কেয়ার, নার্চারিং, আপনি পুরুষ হলেও আপনার মধ্যে একটা নার্চারিং, কেয়ারিং, ফ্যামিনাইন এনার্জিটা খুব বেশি আছে। এই এনার্জিটা মানে আপনি এখানে খুব বেশি দিয়ে ফেলেছেন, give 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 give, আপনি দিয়েছেন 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 দিয়েছেন, এই আশায় যে ওই দিক থেকেও কিছু লাভ বা কিছু ভালোবাসা যদি পাওয়া যায়, বা ও বুঝতে পারে আমার পার্টনার আমার ভালোবাসাটা বুঝ যদি বুঝতে পারে, এরকমভাবে একটা আপনার মধ্যে ইনোসেন্ট কাজ করেছে। বাট আপনাকে শুধু অপেক্ষাই করতে হচ্ছে। এখন আপনি আইসোলেশনে আছেন, এখন আপনি কারোর সঙ্গে আপনার কথা বলতে ইচ্ছা করছে না, বরফ হয়ে গেছে মনে হচ্ছে মনটা, ফিলিংস ফিল করতে পারছে না, নাম হয়ে গেছেন, কান্না পেলেও কান কাঁদতে পারছেন না, এমনিও চক্রাসও আমি দেখতে পাচ্ছি ব্লক আছে, সেক্রাল চক্রা, কোনো ফিলিংসও হচ্ছে না হয়তো আপনার মধ্যে, ফিলিংস, ক্রিয়েটিভিটি সাইড কোনো কিছু করতেও মন যাচ্ছে না, কিছুই মন যাচ্ছে না, মনে হচ্ছে চুপচাপ বসে থাকি, যেটা হচ্ছে হোক, হতে দাও, আমি কিছুই পারবো না, হয়তো আমার দ্বারা কিছু হবে না, বা ইউনিভার্স আমার সঙ্গে কিছু ভালো করবে না, এরকম একটা খুব দুঃখ, খুব কষ্ট, মানে চোখের জল পড়ছে না, বা মনটা একদম হার্ট চাকরা হিলিং করতে হবে, sacral chakra and root chakra আপনার হিলিং করতে হবে। হিলিং করুন ওগুলো, ইউটিউবে দেখবেন হিলিংয়ের থাকে, হিলিংগুলো একটু করুন। ডেলি মান্ত্রা চ্যান্টিং, ওগুলো যদি মান্ত্রা যদি পারেন তো করুন, নাহলে নর্মাল অ্যাফার্মেশন দিয়ে দিয়ে হিলিং করুন। একটু নিজেকে এই ফিলিংসটা আপনার নাম হয়ে গেছে, ফিলিংসটা আপনাকে ফিল করতে হবে। তো ফিলিংসটা যতদিন না ফিল করতে পারছেন ততদিন না খুব অসুবিধা হবে। হারমোনি, আপনি এমনিতে হারমোনি মানে নিউট্রাল আছেন, না দুঃখ না কষ্ট, বাট ভিতরে কোথাও না কোথাও চাপা দুঃখ আছে, খুব চাপা পেন আছে। সাকসেস পেতে চান এই রিলেশনে, আপনি সাকসেস পেতে চান, অনেক অপেক্ষা করছেন অনেক দিন ধরে, হয়তো আপনার পার্টনার মাল্টিপ্লেয়ার মাল্টিপল অ্যাফেয়ার বা আদার্স কিছু করেছে আপনার চোখের সামনে, আপনার আপনার প্রচণ্ড হয়তো কষ্ট হয়েছে, কষ্টটা একবার হয়তো ভুলিয়ে দিয়েছেন, আবার সেই কষ্টটা উঠে আসছে, এরকম হতে পারে। বারবার একই রকম জিনিস, বারবার একই এক্সপেকটেশন আপনি লাগান যে এবারে হয়তো সম্পর্কটা ঠিক হয়ে যাবে, বারবার সেই সেম সার্কেলে আসতে হয়, সেম জিনিস বারবার ফেস করতে হয়। আপনি থকে গেছেন, ফেড আপ হয়ে গেছেন, আপনার দ্বারা আর কিছু হচ্ছে না। আপনি এই মুহূর্তে মনে করছেন যে যা হবে আমি নিজের জন্য করব, নিজের সাকসেস নিজের জন্য সব কিছু করব। ভালো কথা, এটা নিজের জন্য করাটাই উচিত, পার্টনারকে এনার্জি দেওয়ার একটুও দরকার নেই, এটাই বলবো। আপনি টুইন ফ্লেম, কার্মিক বা সোলমেট যে কোনো রিলেশনই হোক, এনার্জি দেওয়ার দরকার নেই। হ্যাঁ, তা বলে এটা না যে আপনি নেগেটিভ এনার্জি দিয়ে যাচ্ছেন, সেটাও না। নেগেটিভ এনার্জিও দেওয়ার দরকার নেই, পজিটিভ এনার্জিও দরকার নেই, চেসিং মোডের দরকার নেই। টোটালি সুইচ নিজের উপর, নিজের অন্তরে করুন। নিজের অন্তরেই ডিভাইন আছে, আমাদের অন্তরেই কিন্তু ডিভাইন থাকে। তো আমাদের অন্তরটা দেখুন কি কি আপনাকে করতে হবে, কি কি জিনিস আপনার মধ্যে ভরতে হবে। লাভের জন্য আপনি চাইছেন লাভ, কোথা থেকে লাভ পাওয়া যায় সেটা ভিতরে নিজেকে আগে ভরুন, নিজেকে দিয়ে। কোথা থেকে ভরবেন? ডিভাইনকে দিয়ে। ডিভাইন কে বলুন, প্রে করুন, ঠিক আছে। সবসময় ডিভাইন ম্যাজিক বিগেন নাও এইটা বলতে পারেন, ডিভাইন ম্যাজিক বিগেন নাও। কোনো যদি প্রবলেমে আছেন, কোনো যদি খুব প্রবলেমে আছেন, খুব মন ভারী আছে, খুব জিনিস কিছু হচ্ছে না, স্টাকনেসে আছেন, তো ডিভাইন ম্যাজিক বিগেন নাও। এতদিন শুনেছেন উলফ ম্যাজিক বিগেন নাও, কালী ম্যাজিক বিগেন নাও। আমি এটা বলছি, আমি আমার এটা মানে আমি নিজস্ব এটা বা করি আমার নিজের লাইফে। আমি জানি না ডিভাইন ম্যাজিক বিগেন নাও বলে কেউ করেছে নাকি, বাট আমি এটা নিজের লাইফে যখন করি, আমি কিন্তু নানা রকম ফিয়ার ইস্যু বা কষ্ট পেন থেকে কুইকলি একদম বেরিয়ে যাই, কোনো স্টাকনেস থেকে একদম কুইকলি বেরিয়ে যাই, কোনো পেন থেকে কুইকলি বেরিয়ে যায়। আমার এটা মানে অ্যাফার্মেশন, এটা করতে পারেন আপনারা। ডিভাইন ম্যাজিক বিগেন নাও খুব ভালো জিনিস, এটা করতে পারেন। ডিভাইন থেকে ম্যাজিক আর কেউ করতে পারবে না। আপনারা উলফ ম্যাজিক বিগেন নাও করতে পারেন, কালী ম্যাজিক বিগেন নাও করতে পারেন, বা আদার্স যে ভগবানকে শিব ম্যাজিক বিগেন নাও করতে পারেন, শক্তি ম্যাজিক বিগেন নাও করতে পারেন, বাট আমি এটা করি ডিভাইন ম্যাজিক বিগেন নাও, ঠিক আছে। তো আপনারা যে কোনো কে আপনারা পছন্দ করেন সেই দেবতাকে নিয়ে আপনি করতে, তো আপনারা করতে পারেন, ঠিক আছে, করে একবার দেখতে পারেন, ভালো জিনিস ওটা। তো চলুন দেখে নিই। সাবস্ক্রাইব করুন যারা সাবস্ক্রাইব করেনি। আমার তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেলই আপনারা এক্সপ্লোর করতে পারেন, দেখতে পারেন। ভিডিওসগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন। আর পার্সোনাল রিডিং যারা যারা করাতে চাইছেন, পার্সোনাল রিডিংটা হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস ডিটেলস অটোমেটিক সিস্টেম আছে, দেখতে পেয়ে যাবেন। Ten of emotional, ten of emotional and the sun, five of material, Five of insperience, five নাম্বারটা হতে পারে আপনি খুব বেশি দেখছেন। ফাইভ নাম্বারটা যদি সেপারেশন আছেন তাহলে চেঞ্জ আসতে পারে, ইউনিয়ন। আর যদি ইউনিয়নে বলতে গেলে লড়াই ঝগড়া হচ্ছে খুব বেশি, তাহলে হতে পারে কিছু চেঞ্জ আসতে পারে আপনাদের লাইফে, ঠিক আছে। ওয়ার্ল্ড, তো আপনার পার্টনারে আমি এখানে দেখতে পাচ্ছি পার্টনার আপনার ইমোশনাল আছে আপনার জন্য, এমন নয় যে ইমোশনাল নেই, তিনি ইমোশনাল আছে, বাট ওটা শো করে না। ওনার মধ্যে মাস্কুলিন এনার্জিটা খুব বেশি, ঠিক আছে। মাস্কুলিনিটি রুট চাকরা দিয়ে উনি বেশি, root chakra, material, finance, career, stability, এগুলো বেশি উনি একটু ওয়ান নাম্বার ওয়ান হতে চান, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান হতে চান, বিজনেসম্যান হতে চান, এগুলো একটু বেশি ফোকাস। যে কাজ কাজ ছাড়া হয়তো আপনি অনেকবার ওনাকে বলেছেন ঘুরতে নিয়ে যাওয়ার কথা বা আদার্স কিছু বা দেখা করার কথা, উনি কাজটাকে বেশি প্রায়োরিটি দেয়, এটা আমি দেখতে পাচ্ছি। বাট এমন নয় যে আপনার সঙ্গে উনি মিস করছে না বা আপনাকে ভালোবাসে না, ইমোশনাল আপনার জন্য লং টার্ম আপনার জন্য দেখে। অ্যান্ড আপনার সঙ্গে হ্যাপিনেস মূল সোর্স, রুট চাকরা এখানে দেখতে পাচ্ছেন, মূল হ্যাপিনেসের সোর্স কিন্তু আপনি। আপনার জন্য ইমোশনাল কিন্তু আছে, বাট ওনার মাস্কুলিনিটি সাইডটা খুব বেশি। এই মুহূর্তে ফাইন্যান্স কেরিয়ারে একটু বেশি উলঝে আছে, ফেসে আছে, সেই কারণে হয়তো আপনার সঙ্গে সেরকম যোগাযোগ করছে না। হয়তো আপনার মনে হতে পারে যে উনি হয়তো পাল্টে গেছেন বা ওনার লাইফে অন্য কোনো মেয়ে বা কোনো ছেলে এসছে, সেটা না। উনি নিজের লাইফে নিজের হেলথ ইস্যু, ফাইন্যান্স ইস্যু বা ঘরের কিছু প্রবলেমস, ঘরের সমস্যা, ঘরের ফ্যামিলি সমস্যা, এগুলোতে একটু জর্জরিত হয়ে আছে, বা বন্ধু বা কোনো জায়গায় ফেসে আছে মনে হচ্ছে। ফাইভ অফ ইন্সপিরিয়েন্স, আপনার সঙ্গে মনে হচ্ছে কিছু লড়াই ঝগড়া বা কোনো মন মোটামুটি হয়েছে বা কোনো ছোটো আর্গুমেন্ট হয়েছে, সেটার জন্য একটু আপসেট আছে। সিক্স অফ ইন্সপিরিয়েন্স, উনি দেখুন সব কিছু ঠিক করে নিতে চান, এমন না যে এই রিলেশনটাকে একদম খারাপ হয়ে যেতে চাইছে, খারাপ হয়ে যেতে চাইছে। খারাপ যদি উনি চাইতেন তাহলে হয়তো আর বারবার আপনাদের সিচুয়েশন অন অ্যান্ড অফ বা বারবার এরকম সিচুয়েশন হতো না, উনি হয়তো মুভ অন টোটালি করে নিতেন, ঠিক আছে। তো উনি কিন্তু আপনার সঙ্গে হিল হন, উনি উনি আপনার সঙ্গে খুব ভালো ফিল করেন। অ্যান্ড ওয়ার্ল্ডের কার্ড হতে পারে এটা লং ডিস্টেন্সিভ রিলেশন বা বাংলাদেশ ইন্ডিয়ার এখানে ব্যাপারটা অনেকেরই আমি দেখতে পাচ্ছি, আপনি হয়তো ইন্ডিয়ার, উনি হয়তো বাংলাদেশে, দেখা সাক্ষাৎ কী করে করা হবে, এই জন্য হয়তো আপনাদের মধ্যে মাঝে মধ্যে গ্যাপ চলে আসে, অনেক দূর ডিস্টেন্স হয়ে গেছে, সেটাও একটা ইস্যু। এখানে ডিস্টেন্সটা বিরাট একটা ইস্যু আমি দেখতে পাচ্ছি, ফাইন্যান্সটা নয় শুধু, ডিস্টেন্সটাও ইস্যু আছে। বাট হ্যাঁ, আপনার সঙ্গে কিন্তু উনি হ্যাপিনেস ফিল করে। নেক্সট হচ্ছে যে এইট অফ ইমোশনাল, কোথাও না যেন হ্যাপিনেসে গ্রহণ লেগে গেছে, আপনাদের গ্রহণ লেগে গেছে, সেই কারণে ওনার অ্যাকচুয়ালি উনি ফিল করতে পারে, মানে এখন কোথাও যেন হ্যাপিনেসটাতে যে সান, সানের এখানে দেখতে পাচ্ছি এইট অফ ইমোশন, কোথাও যেন হ্যাপিনেসটা গ্রহণ লেগে গেছে, কোথাও যেন আপনারা যে দুজনেই যে জিনিসটা চান long term situation, long term একটা রিলেশন গ্রোথ, বাট এটা কোথাও না কোথাও একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, গ্রহণ লাগা, কষ্ট, পেন, নেগেটিভিটি, ছায়া, এগুলো জন্য হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন আপনাদের মধ্যে আছে। থার্ড পার্টি সিচুয়েশন হয়তো চায় না আপনারা এখন বা কিছু, সেটা ফ্যামিলি হতে পারে, আদার্স কেউ হতে পারে, বন্ধু হতে পারে, বা নিজেদের মেন্টালিটি হতে পারে। নাইন অফ মেটেরিয়ালস উনি এই মুহূর্তে থেকে সেই কারণে এই এই যে জিনিসগুলো আপনার সঙ্গে যেগুলো হচ্ছে সেগুলো বেশি এনার্জি দিতে চায় না, যে এই জিনিসটা, এই যে নেগেটিভিটি যেটা চাইছে, সেই জন্য মেটেরিয়াল গেন এগুলোতে বেশি ফোকাস আছে। বাট রাতে যখন উনি নিজের ঘরে আসে বা নিজে যখন ফ্রি হয় তখন খুবই কষ্ট পেন, এগুলো নিয়েই ভাবতে থাকেন, ঠিক আছে। কারেন্ট ফিলিংস দেখতে পাচ্ছি উনি ম্যাজিশিয়ান ম্যানিফেস্ট করার চেষ্টা করছে, ম্যানিফেস্ট যদি নাও জানে উনি এত মিস মিসিং এনার্জি বা পুরোনো জিনিসগুলো এত মিস করছে, হয়তো আপনি ওনার দিকে অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছেন। উনি জানেন যে আপনি হয়তো রেগে আছেন এই মুহূর্তে, ঠিক আছে, আপনি হয়তো আসবেন না এখন আর ওনার কাছে, এটা একটা ওনার মধ্যে ভয়ে কাজ করছে। আর দেখে নিই, দুজনেই একে অপরের সঙ্গে কথা বলছেন না, দুজনেই একে অপরের মুখ চান যে একে অপরের সঙ্গে কথা বলি, বাট একে অপরের জন্য ওয়েট করছেন। ট্রান্সফরমেশন হচ্ছে আপনাদের, অ্যালকামি এখানে দেওয়া আছে, ম্যানিফেস্টেশন, এখানে ম্যানিফেস্টেশন রাখতে পারেন। আপনার ফিয়ার ইস্যুগুলো যেগুলো আছে ফিয়ার ইস্যুগুলোকে তাড়িয়ে এখানে কিন্তু ম্যানিফেস্টেশন, কার্মা আছে আপনাদের মধ্যে, কার্মা একটা বিরাট বড় আছে জিনিস। আপনারা যদি ফাইভ ডিতে রিউনিয়ন হয়েও গেছে, আপনারা যদি ফাইভ ডিতে মনেও হচ্ছেন যে আপনারা এক সোল বা এক সঙ্গে আছেন ভালো, বাট এখানে কার্মা আপনাদের মধ্যে বিরাট প্লে করছে। এখানে কার্মার কার্ড এসেছে, আপনাকে এখানে বলা হচ্ছে যে আপনি এই মুহূর্তের টাইমটাতে এনজয় করুন, পাস্টে বেশি থাকবেন না, পাস্টের জিনিস যেগুলো আছে সেগুলো লোড let go করুন। ফিউচারটা আমরা কখনো দেখিনি, ফিউচারটা কী হবে না হবে সেটার দিকে না ধ্যান রেখে এই মুহূর্তে কি হচ্ছে এই মুহূর্তে থাকুন। কার্মা ব্যালেন্স এখানে হচ্ছে, কার্মা আপনাদের মধ্যে বিরাট কার্মা, হেভি কার্মা আছে, কার্মা আছে বলেই আপনাদের ইউনিয়নটা হচ্ছে না, একটা কার্মা ফ্যাক্টর করছে। সেকেন্ড হচ্ছে ট্রান্সফরমেশন হচ্ছে, ট্রান্সফরমেশন ওল্ড সেলফ থেকে নিউ সেলফ হবে। অ্যান্ড অ্যালকেমি আপনারা কিন্তু এইখানে ম্যানিফেস্টেশন রাখতে পারেন। কিছু এখানে কার্ডগুলো দেখে নিই কী বলছে এঞ্জেল, আগে থেকে প্রি সাফল করে রেখেছি। কিপ অন ওপেন মাইন্ড, আপনি প্লিজ ওপেন মাইন্ড রাখুন। এখানে পাস্ট লাইফ রিলেশনশিপ, এই রিলেশনশিপটা হতে পারে আপনাদের পাস্ট লাইফের, সেই জন্য হয়তো মনে হয় খুব চেনা চেনা। ভেরি সুন খুব জলদি ভালো নিউজ আসতে চলেছে আপনাদের লাইফে। ওয়েডিং আসতে, বিয়ে হতে পারে আপনাদের, ঠিক আছে, আপনাদের দুজনের মধ্যে বিয়ের কিছু যোগ থাকতে পারে যারা বিয়ের জন্য দেখছেন। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.